madhyamik suggestion 2025 koni থেকে এখানে লাস্ট মিনিট সাজেশন দেওয়া হয়েছে। মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা অবশ্যই অবশ্যই এই সাজেশনটি পড়ে নেবে। koni থেকে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে এগুলো পড়লে এখান থেকে 100% কমন পেয়ে যাবে, এর বাইরে কোনো প্রশ্ন তোমাদের পড়া লাগবে না। 1 নম্বর প্রশ্ন, আজ বারুণী, গঙ্গায় আজ কাঁচা আমের ছড়াছড়ি। বারুণী কি? কাঁচা আমের ছড়াছড়ি কেন? আম দেখলে কাদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়? বাড়িতে গঙ্গার ঘাটে কাদের বেশি দেখা যায়? 2 নম্বর প্রশ্ন, আপনি আমার থেকে 4000 গুণ বড়লোক কিন্তু কার প্রতি কার উক্তি? কিন্তু দিয়ে বক্তা কি বলতে চেয়েছেন? 3 নম্বর প্রশ্ন, 4 বছরের মধ্যে প্রজাপতি ডানা মেলে দিয়েছে। প্রজাপতি কি আগে ডানা মেলতে পারেনি কেন? এখন কিভাবে ডানা মেলেছে? 4 নম্বর প্রশ্ন, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। 5 নম্বর প্রশ্ন, না ওরা জুপিটারের শত্রু, ওরা কারা? ওরা কেন জুপিটারের শত্রু? প্রসঙ্গটি লিখো। 6 নম্বর প্রশ্ন, অবশেষে koni বাংলা সাঁতার দলে জায়গা পেল। koni কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা সংক্ষেপে লেখো। 7 নম্বর প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখুক কথাটি কে ভেবেছে? কথাটির তাৎপর্য লেখো। 8 নম্বর প্রশ্ন, koni উপন্যাসে ক্ষিতীশ সিংহ কনির চরিত্র বিশ্লেষণ করো।